রেণু রে না।
রাশিচক্রের বারোটা ভাবে কোন গ্রহ কীরকম ফল দেয়, তার মানে কোন ভাবে কোন গ্রহ অবস্থান করলে কীরকম ফল পাওয়া যায়, সেই বিষয়ে আমি আলোচনা শুরু করেছি অনেক দিন হলো। আজকে তারই শেষ ভাগ, দ্বাদশ ভাব। দ্বাদশ ভাবে গ্রহের অবস্থান সম্বন্ধে আজকে আমি বলবো যে দ্বাদশ ভাবে কোন গ্রহ কীরকম ফল দেয়। তবে যে কথাটা প্রতিটা ভিডিওতেই বলেছি সেটা আমি প্রথমেই বলে নিতে চাই যে এই ভাবগত গ্রহের অবস্থানের ফলই কিন্তু চূড়ান্ত ফল নয়। দ্বাদশভাবে রবি অবস্থান করলে কি ফল দেয়, চন্দ্র অবস্থান করলে কি ফল দেয় ইত্যাদি যে ফল বলবো, সেই দ্বাদশভাবে রবি অবস্থান করলে সেই ফলটাই হবে, আর কোনো অন্য ফল হতে পারে না। সেটা ভালো বা মন্দ যাই হোক সেটা কিন্তু না, কারণ অন্যান্য গ্রহ সন্নিবেশও দেখতে হয়। অন্য গ্রহ যুক্ত হলে, অন্য গ্রহের দ্বারা দৃষ্ট হলে সর্বোপরি সেই গ্রহটি সেই জাতকের কোন ভাবপতি সেটা বিচার্য বিষয়। এই সমস্ত দিক বিবেচনা করে তারপর সঠিক ফলাদেশ করতে হয়। এটা মোটামুটিভাবে একটা ফল অ্যাট এ গ্লান্স দেখে এইভাবে এই আছে, তাহলে এই ফল হওয়ার সম্ভাবনা থাকে, এটা মাথায় রেখে কিন্তু বিচার করবেন। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন, তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। তাহলে আজকের আলোচনা দ্বাদশভাবে কোন গ্রহ কী ফল দেয়। প্রথমেই বলি রবি দ্বাদশে থাকলে কী ফল দেয়। লগ্নের দ্বাদশে রবি অবস্থান করলে চোখের রোগ সৃষ্টি করে। সে প্রতিদ্বন্দ্বীর সঙ্গে সংগ্রামে বিজয় লাভ করে থাকে। তার লাভের বস্তু নির্দিষ্ট স্থানে থাকে, সে রোগমুক্ত থাকে। জাতকের পিতৃব্য দ্বারা কোনো বিপদ সৃষ্টি হয়ে ধনহানি হওয়ার সম্ভাবনা থাকে। পিতৃব্য বলতে পিতার ভাই, অর্থাৎ কাকা, জ্যাঠা ইত্যাদি, বা ওই সম্পর্কীয় ব্যক্তি। সেই জাতক ক্রূর কর্মযুক্ত, জড়বুদ্ধি সম্পন্ন ও কামুক হয়। তার পিতার সঙ্গে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকে। সে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিতও হতে পারে অন্যান্য অশুভ যোগ থাকলে। জাতকের উন্নতিতে নানা রকম বাধাবিঘ্ন উপস্থিত হয় এবং তার জীবনের একটা অংশ দুঃখ ও দুর্ভাগ্যে কাটে। তার শারীরিক বা মানসিক কোনো একটা দুরারোগ্য ব্যাধি থাকা সম্ভব, যাতে করে তাকে কম বেশি অসমর্থ করে তোলে। তার নানা রকম নিন্দা বা অপবাদ হওয়াও বিচিত্র নয় এবং পিতা, অভিভাবক বা উপরওয়ালার দ্বারা তাকে কোনো না কোনো রকমে ক্ষতিগ্রস্ত হতে হয়। সেই জাতকের পিতার অল্প বয়সে মৃত্যু হওয়া সম্ভব কিংবা পিতার সঙ্গে বিচ্ছেদ হতে পারে। সে আয়ের অতিরিক্ত ব্যয় করে দুর্দশাগ্রস্ত হতে পারে। বাইরের চাল বজায় রাখবার জন্য তার অতিরিক্ত ব্যয় হওয়া সম্ভব। এই দ্বাদশস্থ রবি যদি পীড়িত হয় তাহলে তার চক্ষু রোগ কিংবা শিরোরোগ অর্থাৎ মস্তিষ্কের কোনো রোগ হওয়ার খুব সম্ভাবনা থাকে। কোনো বংশগত রোগে পীড়িত হয়েও সে কর্মে অক্ষম হয়ে পড়তে পারে। বংশগত অবস্থার জন্য অথবা পিতা কি অভিভাবকের জন্য তার সাফল্যে বাধা উপস্থিত হয়। উচ্চপদস্থ ব্যক্তির অসন্তোষেও তার নানা রকম ঝঞ্ঝাট ও অশান্তির সৃষ্টি হতে পারে। সেই জাতক কখনোই আশানুরূপ প্রতিষ্ঠা লাভ করতে পারেন না এবং নানা রকমে তার নিন্দা হয়। রাজদণ্ডে তার অর্থনাশ হওয়ার আশঙ্কা আছে। জীবনের কোনো না কোনো সময় তাকে বন্ধনের মধ্যে থাকতে হয়। পৈতৃক বাসভূমি ত্যাগ করা বা দূর দেশে নির্বাসিত হওয়া তার পক্ষে মোটেই অসম্ভব নয়। আর এই দ্বাদশস্থ রবি অনুগৃহীত হলে জাতক সামান্য অবস্থা থেকে বিশেষ উন্নতি ও প্রতিষ্ঠা লাভ করে থাকে। কোনো রকম ত্যাগ বা দানের দ্বারা তার অসাধারণ খ্যাতি বা যশ হতে পারে।
দ্বাদশস্থ রবি যদি বলবান হয় এবং কোনো গ্রহ দ্বারা পীড়িত না হয়ে বলবান চন্দ্র, বৃহস্পতি বা শনি দ্বারা অনুগৃহীত হয়, তাহলে জাতক অসাধারণ উচ্চ পদ, খ্যাতি ও প্রতিষ্ঠা লাভ করেন। তবে দ্বাদশস্থ রবি অনুগৃহীত হলেও অতিরিক্ত ব্যয় নির্দেশ করে এবং জাতক প্রায়ই বিশেষ কিছু সঞ্চয় করতে পারেন না। এই অনুগৃহীত বা পীড়িত কিভাবে হয় কোনো গ্রহ, সে সম্বন্ধে আমার একটা আলাদা ভিডিও আছে, যারা দেখেননি দেখে নেবেন, ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন। এরপর চন্দ্র দ্বাদশে থাকলে কী ফল দেয়? লগ্নের দ্বাদশে চন্দ্র অবস্থান করলে তার শত্রুকুল দ্বারা সে পীড়িত হয়। চোখের রোগ কিছু না কিছু তার সবসময় থাকে এবং তার সেই নিয়ে মনে চিন্তা থাকে। সে সৎকর্মে অর্থ ব্যয় করে থাকে। তার বাবার ছোট ভাই ও মাতা দ্বারা মনোক্লেশ ভোগ করার সম্ভাবনা থাকে। স্ত্রী হতে অল্প ভালোবাসা প্রাপ্ত হয় এবং তাতে তার মানসিক ভোগের আকাঙ্ক্ষা পূর্ণ হয় না। যত ক্রোধপরায়ণ, রোগযুক্ত, সম্বন্ধহীন ইত্যাদি হতে পারে। তার মানসিক দুঃখের অবসান সহজে হতে চায় না। আর ওই চন্দ্র যদি সক্ষেত্রাদি স্থানে থাকে তাহলে মানুষ ত্যাগশীল, দাম্ভিক, সুখী এবং নিজ সংসর্গে আসক্ত হয়। এই যোগটা খুব একটা শুভ যোগ নয় যদি না চন্দ্র বিশেষভাবে অনুগৃহীত হয়। পারিবারিক অবস্থার জন্য তার উন্নতির অনেক বিঘ্ন ঘটে এবং পরিবার থেকে প্রায়ই তাকে বিচ্ছিন্ন থাকতে হয়। তাকে নানা রকম বাস কষ্ট ভোগ করতে হয়, মানে যেখানে থাকবে সেই জায়গাটা ঠিকঠাক হয় না, বসবাসের কষ্ট ভোগ করতে হয় এবং স্বদেশ থেকে দূরে বা কোনো দুর্গম স্থানে তিনি বাস করতে পারেন। নির্জনে কোনো আশ্রমে বা মন্দিরে বাস করা অথবা সন্ন্যাস গ্রহণ করাও তার পক্ষে বিচিত্র নয়। জাতকের জীবনে গোপনীয় কিছু থাকে যা প্রকাশিত হলে তার নিন্দিত বা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। আর এই দ্বাদশস্থ চন্দ্র পীড়িত হলে নানা রকম দুর্ঘটনায় জাতকের উন্নতিতে বাধা ও অবনতি হয়ে থাকে। পিতা মাতা, স্ত্রীপুত্র প্রভৃতির জন্য তার নানা রকম ঝঞ্ঝাট ও অশান্তি উপস্থিত হয় এবং দুর্ভাগ্যের জন্য বাধ্য হয়ে তাকে দূর বিদেশে বাস করতে হয়। তার পৈতৃক অর্থ ও সম্পত্তি প্রায়ই নষ্ট হয়ে যায়। স্ত্রীলোক ঘটিত কোনো গুপ্ত ব্যাপারে তার কর্মহানি, অপবাদ, অবনতি এবং দুর্দশা ঘটে। কোনো বিপদে বা দৈব দুর্বিপাকে তিনি সর্বশ্রান্ত হতে পারেন। এই দ্বাদশস্থ চন্দ্র অনুগৃহীত হলে আত্মত্যাগ ও পরসেবায় জাতক জীবন উৎসর্গ করতে পারেন এবং তা থেকে তার আনন্দ ও উন্নতি দুই হতে পারে। গৃহভূমির ব্যাপারে জাতক খুব লাভবান হতে পারেন এবং অপরের কাছ থেকে দান সূত্রে তিনি অর্থ বা সম্পত্তি লাভ করেন। সহসা অপ্রত্যাশিতভাবে অর্থ বা সম্পত্তি প্রাপ্তি হওয়া অসম্ভব নয়। ভ্রমণে বা বিদেশে জাতকের অর্থ লাভও প্রতিষ্ঠা হতে পারে। তবে এই চন্দ্র যদি মারাত্মকভাবে পীড়িত হয়, দ্বাদশস্থ চন্দ্র, তাহলে কিন্তু তার মানসিক রোগের আশঙ্কা থাকে, সাইকিয়াট্রিক পেশেন্ট হয়ে পড়তে পারে জাতক। আর বিশেষ করে যদি সেই চন্দ্র লগ্নপতি হয় তাহলে তো কথাই নয়।
মানে কর্কট লগ্ন যদি হয়, তার যদি চন্দ্র দ্বাদশে থেকে মারাত্মকভাবে পাপ পীড়িত হয়, তাহলে কিন্তু মানসিক রোগ প্রায় অবশ্যম্ভাবী বলা যায়। যদি কোনো শুভ গ্রহযুক্ত বা দৃষ্ট না হয়ে মারাত্মকভাবে পাপ পীড়িত হয়, এটা সাইকিয়াট্রিক পেশেন্টের লক্ষণ। তার সঙ্গে চতুর্থ ভাবও বিচার্য, তবুও কম বেশি থাকবেই চতুর্থ ভাব স্ট্রং থাকলেও। এরপর বলি মঙ্গল দ্বাদশে থাকলে কী ফল দেয়। দ্বাদশে মঙ্গলের ভৌমদোষ আছে, সেটা তো অন্য ব্যাপার, তাছাড়াও যে ফল দেয় সেগুলো বলছি। ভৌমদোষ হলে তো বিবাহিত জীবন ভালো হয় না। লগ্নের দ্বাদশে মঙ্গল অবস্থান করলে তার ধনহানি হয়। জাতক বা জাতিকা কোনো অস্ত্রযুদ্ধে পারদর্শী হতে পারে। বর্তমান যুগে অস্ত্রযুক্ত বলতে শুটার হয়, তীরন্দাজ হয়, বিভিন্ন রকম আছে। জাতকের মিথ্যা অপবাদ, দাম্পত্য কলহ, স্ত্রীহানি, স্ত্রীলোকের পক্ষে স্বামীহানি, চোর ভয়, রাস্তাঘাটে ছিনতাই, চুরি এসব হতে পারে। নানা রকম কারণে সে ক্লেশ ভোগ করে থাকে। তবে শত্রুদের কাছ থেকে সে খুব বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে না। প্রথমের দিকে কিছুটা বেগ দিলেও তারপরে কিন্তু সে শত্রুদের জয় করতে পারে। কর্ণ রোগ হতে পারে, চক্ষু রোগ হতে পারে, কণ্ঠ বা গলার রোগ হতে পারে, বন্ধুদের সঙ্গে কলহ, দুঃখভোগ, স্বজন বিদ্বেষী, ব্যয়বহুল স্বভাব বিশিষ্ট, কামাতুর, ধর্মবিদ্বেষী ইত্যাদি হয়। দ্বাদশস্থ মঙ্গল অর্শ বা গুহ্যস্থানে কোনো পীড়ার কারণ হতে পারে। যদি বিশেষ অনুগৃহীত না হয় তাহলে অত্যন্ত অশুভ যোগ, শত্রুর দ্বারা অত্যন্ত উৎপীড়িত হন এবং নানা রকম আকস্মিক দুর্ঘটনায় তার উন্নতির বাধা ও অবনতি হয়। মিথ্যা অপবাদে তার কর্মহানি এবং শত্রুর বিশ্বাসঘাতকতায় ও ষড়যন্ত্রে তার কারাবাস পর্যন্ত হতে পারে। কোনোরকম যদি অনুগৃহীত না হয় তাহলে কিন্তু শত্রু জয় করতে সে পারবে না। শত্রুর বিশ্বাসঘাতকতায় তার মারাত্মক ক্ষতি হতে পারে। গুপ্ত শত্রুর দ্বারা তার কোনো রকম আঘাত প্রাপ্তিও বিচিত্র নয়। তাছাড়া তার নানা রকমের অপব্যয় হয়। মঙ্গল যদি বেশি পীড়িত হয় তাহলে কোনো রকম দুর্ঘটনায়, হঠকারিতায় বা মামলা মোকদ্দমায় তিনি সর্বশান্ত হতে পারেন। তার জীবনে পূর্ণ উন্নতি কখনোই হয় না এবং তার কোনো কাজই বিনা বাধায় বা সুশৃঙ্খলে সম্পূর্ণ হয়ে ওঠে না। আর যদি খুব পীড়িত হয় তাহলে মানহানি ও অপবাদ অবশ্যম্ভাবী। কখনো না কখনো ফৌজদারি কোনো ব্যাপারে জড়িত হয়ে তাকে অপদস্থ হতে হয়। নানা প্রকার অপ্রত্যাশিত দুর্ঘটনায় তার অঙ্গহানি বা অঙ্গবৈকল্য হওয়াও অসম্ভব নয়। দুর্ঘটনায় পায়ে বা চোখে আঘাত লাগার খুবই আশঙ্কা। নানা রকমে তার অপব্যয় হয় এবং দুর্ঘটনায় কোনো গুরুতর ক্ষতি হতে পারে। ভাতার সঙ্গে বিবাদের আশঙ্কা থাকে। অন্তত ভাতার জন্য তার নিজের দুঃখ অবনতির সম্ভাবনা খুবই থাকে। হঠকারিতা বর্জন না করলে তাকে অনেক দুঃখ পেতে হয়। জীবনের কোনো না কোনো সময় তাকে কারাগারে, হাসপাতালে বা কোনো দাতব্য প্রতিষ্ঠানে আটকে থাকতে হয়। এই দ্বাদশস্থ মঙ্গল যদি অনুগৃহীত হয় এবং কোনো গ্রহের দ্বারা পীড়িত না হয়, তাহলে বিশেষ চেষ্টা ও সাহসিক কর্মের দ্বারা জাতক দুঃখ ও দুর্দশা থেকে উন্নতি করতে পারে। বিশেষত মঙ্গল যদি রবি, বৃহস্পতি, শুক্রের দ্বারা অনুগৃহীত হয়, তাহলে জাতক নিজের পুরুষ আকারে নিজেকে গৌরবান্বিত করতে পারেন। অপরের দুঃখ, দুর্দশা ও ক্ষতি থেকে জাতক নিজের প্রতিষ্ঠা ও ঐশ্বর্য লাভ করে থাকে। কিন্তু দ্বাদশস্থ মঙ্গল যতই অনুগৃহীত হোক, জাতকের বাধা বিঘ্ন, ঝঞ্ঝাট ও শত্রুপীড়া থাকেই। এবার বলি বুধ দ্বাদশে থাকলে কি ফল দেয়। লগ্নের দ্বাদশে বুধ অবস্থান করলে গৃহে ব্রাহ্মণ আগমন হয়, শত্রুগণ সংগ্রামে ভীত হইয়া পলাইবে, এগুলো বলা আছে শাস্ত্রে। জাতকের অন্যায় কর্মে অর্জিত সম্পদ ভোগ করবে, মানে অন্যায় কর্ম করে সম্পদ অর্জন করে সেই সম্পদ ভোগ করবে। কিন্তু সব ক্ষেত্রে এই ফল মেলে না। শত্রুগণ সংগ্রামে মানে শত্রুদের সঙ্গে লড়াইয়ে ভীত হয়ে পলায়ন করবে, এই ফল মেলে না। কেননা প্রচণ্ড রকম যদি স্ট্রং থাকে, কোনো রকম অশুভ প্রভাব না থাকে, তাহলে হয়তো কিছুটা মিলতে পারে। আবার বলা হচ্ছে বুধ বলবান না হয়ে দ্বাদশ ভাবস্থ হলে জাতক ধূর্ত, বিদ্যাহীন, আড্ডাবাজ, দয়াবিহীন, স্বার্থপর, পরস্ত্রীতে রত, ব্যসনাসক্ত হয়। এই ব্যসন শব্দটির অর্থ হলো, আগে অন্য ভিডিও বলেছি, তবু আবার বলছি, যে নানা প্রকার দোষের এক কথায় প্রকাশ, যেমন পরনিন্দা, পরস্ত্রীগমন বা বেশ্যায় আসক্তি, জুয়া খেলা, বাইজির কাছে নৃত্যগীত প্রভৃতির জন্য যাওয়া, ফলতা, কপটতা, দৌরাত্ম্য, প্রতারণা, ঈর্ষা, দ্বেষ, কটূক্তি, নিষ্ঠুরতা, মদ্যপানে নেশা, অপরের ক্ষতি করা ইত্যাদি বোঝায়। আর বলবান বুধের দরুন জাতক দেবদ্বিজে ভক্তিপরায়ণ এবং অতিথি বাৎসল হয়। জাতক নিজের শক্তির অনুপাতে সুযোগ তেমন বিশেষ পান না, তার মধ্যে একটা ভীরুতা বা ইতস্তত ভাব থাকতে পারে, যার জন্য উন্নতির বিঘ্ন হওয়া সম্ভব। তার মধ্যে মনোভাব গোপন করার একটা ঝোঁক থাকতে পারে এবং গুপ্ত বা গোপনীয় কোনো ব্যাপারে জড়িত হয়ে তার উন্নতির বাধা বা অবনতি হওয়া অসম্ভব নয়। অপরের অনুকরণ করতে গিয়ে বা অপরের দ্বারা পরিচালিত হয়ে তার ক্ষতি, অপবাদ, অর্থনাশ ও অবনতি হতে পারে। কোনো লেখাপড়ার ব্যাপারে তিনি ক্ষতিগ্রস্ত বা অপদস্থ হতে পারেন এবং কাগজপত্রে তার নামে অপবাদ প্রচারও অসম্ভব নয়। আত্মীয় স্বজনের জন্য ব্যয় ও ঝঞ্ঝাট এই যোগের একটা ফল এবং কোনো ভগ্নির সংসবে জাতকের বিশেষ ক্ষতি বা ব্যয় হতে পারে। দ্বাদশস্থ বুধ পীড়িত হলে নিজের বুদ্ধির দোষে কর্মহানি ও অবনতি হয়। মঙ্গলের দ্বারা পীড়িত হলে হতকারিতার জন্য, শনির দ্বারা পীড়িত হলে অতি সাবধানতা বা ভীরুতার জন্য, বৃহস্পতির দ্বারা পীড়িত হলে অহমিকার জন্য তার অধঃপতন হয়। লোক সমাজে জাতকের নিশ্চয়ই অখ্যাতি রটনা হয়ে থাকে এবং প্রতারণা ও বিশ্বাসঘাতকতায় তার অর্থ ও সম্পত্তি নষ্ট হওয়ার প্রবল সম্ভাবনা থাকে।
আর এই দ্বাদশস্থ বুধ যদি অনুগৃহীত হয় তাহলে জাতক কৌশল ও কূট বুদ্ধি দ্বারা উন্নতি করতে পারে এবং অনেক সময় গুপ্তভাবে বা কোনো গোপনীয় ব্যাপার থেকে অনেক অর্থ পেতে পারে। গুপ্ত সাধনার পক্ষে এই যোগ কতকটা অনুকূল বটে, কিন্তু জাতকের আধ্যাত্মিক অনুভূতি খুব বেশি হয় না। এরপর আসছি বৃহস্পতি দ্বাদশে থাকলে কি ফল দেয়। লগ্নের দ্বাদশে বৃহস্পতি অবস্থান করলে চমৎকার চিন্তামণি গ্রন্থ মতে দ্বাদশস্থ বৃহস্পতি অভিমানের জন্য ভালো কাজ করেও যশ পায় না, অন্যকে বঞ্চনা করার বাসনা থাকে। এছাড়া জাতক সদ্ব্যয়ী, পরবঞ্চক, গোপন স্বভাব, নির্লজ্জ, মানহীন, সত্যবাদী, শৈশবে সৌভাগ্যযুক্ত, লোভী, দাম্ভিক ও কুবুদ্ধিপরায়ণ হয়। ভৃগুপুত্র মতানুসারে দ্বাদশস্থ বৃহস্পতি প্রভূত অর্থদাতা হয়, কিন্তু ব্যয়বাহুল্যতা হেতু সঞ্চয় থাকে না। যদি পীড়িত না হয় জাতক বিনা আড়ম্বরে এবং সহজভাবে উন্নতি করে থাকেন। জাতকের সদ্ব্যয় হয় এবং আসবাবপত্র ও স্ত্রীপুত্রের জন্য তিনি খরচ করে থাকেন। সাধারণত জাতকের অপব্যয় কমই হয় এবং দান সূত্রে কোনো সদ্বংশজাত বা ঐশ্বর্যশালী ব্যক্তির কাছ থেকে অর্থ সম্পত্তি পাওয়ার সম্ভাবনা থাকে। গৃহে উৎসবাদির জন্য এবং পুত্রকন্যার বিবাহাদিতে জাতকের ব্যয়বাহুল্য ঘটে। তার শত্রু সংখ্যা খুবই কম এবং অনেক সময় তার শত্রু মিত্র হয়ে ওঠে এবং তার উন্নতির সাহায্য করে। জাতকের মধ্যে দার্শনিকের ভাব থাকা সম্ভব এবং বৃহস্পতি বিশেষ অনুগৃহীত হলে জাতকের ধর্মভাব প্রবল হয় ও তার আধ্যাত্মিক উন্নতি অবশ্যম্ভাবী। তার উন্নতির বিঘ্ন আপনা আপনি সরে যায়। এই দ্বাদশস্থ বৃহস্পতি যদি অনুগৃহীত হয় তাহলে লোকচক্ষুর অগোচরে বিনা বাধায় জাতকের অপ্রত্যাশিত উন্নতি হয়। অনেক সময় তার উন্নতিতে লোকে আশ্চর্য হয়ে যায়। তার উন্নতির বিশেষ বাধা বিঘ্ন হয় না এবং প্রায় সব কাজ বিনা বাধায় ও সুশৃঙ্খলে হয়ে যায়। জাতকের সহসা গুপ্তধন বা দৈবধন লাভ হতে পারে। এই দ্বাদশস্থ বৃহস্পতি যদি পীড়িত হয় তাহলে অতিরিক্ত আড়ম্বর প্রিয়তার জন্য জাতকের বহু ব্যয় হয়। উৎসবে, আমোদ প্রমোদে, সাজ পোশাকে, আসা আসবাবপত্রে এবং নিজের বাহাদুরি দেখাবার জন্য জাতক নিজের অবস্থার চেয়ে অতিরিক্ত ব্যয় করে থাকে এবং তাতে তার উন্নতির বাধা ও অবনতির হওয়ার আশঙ্কা আছে। কোনো দীর্ঘস্থায়ী মামলা মোকদ্দমার ব্যাপারেও জাতকের অর্থনাশ, অপবাদ বা সম্পত্তিহানি হওয়া বিচিত্র নয়। সন্তানের জন্য তার অতিরিক্ত ব্যয় বা ক্ষতি হতে পারে। এরপর আসছি শুক্র দ্বাদশে থাকলে কি ফল দেয়। লগ্নের দ্বাদশে শুক্র অবস্থান করলে তার ধনাগম হয়ে থাকে। সে ক্রীড়া এবং উত্তম কার্য সম্পাদন করায় সুখী হয়ে থাকে। তার কীর্তির পরাভব হয়, অর্থাৎ কীর্তি নাশ হয়। সে মিত্রের সহিত শত্রুতা করে থাকে। সর্বদা কাম বিষয়ে চিন্তাযুক্ত হয়। তার আয় অপেক্ষা বেশি ব্যয় হয়। ওই ব্যক্তি বিবাদপ্রিয়, সৎকর্ম বিরোধী ও কুক্রীড়াসক্ত হয়। একাধিক প্রামাণ্য গ্রন্থের উক্তি হল, দ্বাদশস্থ শুক্র মানুষকে কামাতুর করে সত্য, কিন্তু জাতক সমৃদ্ধশালী ও জাঁকজমক প্রিয় হয়। জাতকের জীবনে কোনো অভিনব প্রেমের ব্যাপার এসে উপস্থিত হয় এবং তার জন্য তাকে অনেক ত্যাগ স্বীকার ও অর্থ ব্যয় করতে হয়। যদি শুক্র না বিশেষভাবে পীড়িত হয় তাহলে এই প্রেমের ব্যাপার প্রায়ই লোকচক্ষুর অগোচরে থাকে। এই শুক্র যদি রবি, চন্দ্র, বৃহস্পতি, শনি অথবা রাহুর দ্বারা অনুগৃহীত হয় এবং কোনো পাপ গ্রহের দ্বারা পীড়িত না হয়, তাহলে কোনো গুপ্ত প্রেমের ব্যাপারে প্রণয় প্রার্থীর সংসবে জাতক যথেষ্ট অর্থ ও প্রতিষ্ঠা পেয়ে থাকেন। দ্বাদশস্থ শুক্র সাধারণত জাতকের জীবনে একাধিক স্ত্রীলোকের প্রভাব সূচনা করে। স্ত্রীলোকের জন্য ও বিলাস ব্যসনে তার অনেক ব্যয় হয়। আমোদ প্রমোদের ব্যাপারেও তার ক্ষতি বা অবনতি হতে পারে। স্ত্রীর জন্য জাতকের ঝঞ্ঝাট ও ক্ষতি হওয়াও অসম্ভব নয় এবং কোনো স্ত্রীলোকের দ্বারা তার শত্রুতা ও তার নামে অপবাদ প্রচারও হতে পারে। অনেক সময় তার নিজের স্ত্রী তার শত্রু হয়ে দাঁড়ান এবং সেই জন্য তাকে অপদস্থ হতে হয়। আর এই দ্বাদশস্থ শুক্র যদি পীড়িত হয় তাহলে স্ত্রীলোকের শত্রুতায় জাতককে বিশেষ উৎপীড়িত হতে হয় এবং অবৈধ প্রেমের জন্য তার কলঙ্করতা ও অপদস্থ হওয়া বিচিত্র নয়। গুপ্ত প্রণয়ের ব্যাপারে শত্রুতা ও বিবাদ বিসম্বাদের খুবই সম্ভাবনা থাকে এবং নিজের স্ত্রী বা অন্য স্ত্রীলোকের জন্য অপব্যয়ে জাতক বিশেষ ক্ষতিগ্রস্ত হতে পারে। নিজের স্ত্রীর সংসবেও জাতকের কোনো রকম নিন্দা বা অপবাদ হওয়াও বিচিত্র নয় এবং স্ত্রীর জন্য তার নানা রকমের অশান্তি হতে পারে। অতিরিক্ত বিলাসে বা আমোদ প্রমোদে জাতকের দুর্বলতা ও দুরারোগ্য ব্যাধি হওয়ার খুব আশঙ্কা থাকে। চক্ষু ও মূত্রাশয় এবং জননেন্দ্রিয়ের পীড়া সম্বন্ধে তার সতর্ক থাকা উচিত। শুক্র বিশেষভাবে পীড়িত হলে জাতক স্ত্রীলোকের দ্বারা সর্বশান্ত হতে পারে। দ্বাদশস্থ শুক্র অনুগৃহীত হলে সামাজিকতা ও মধুর ব্যবহারের দ্বারা জাতক শত্রু জয় করে থাকেন এবং তিনি কোনো স্ত্রীলোকের কাছে গুপ্ত দান পেয়ে ঐশ্বর্যশালী হতে পারেন। তার জীবনে কোনো রকম অসাধারণ প্রেমের ব্যাপার এসে উপস্থিত হতে পারে এবং তা থেকে তিনি নানা রকমের লাভবান হয়ে থাকেন। বিনা পরিশ্রমে বা অল্প পরিশ্রমে জাতকের উন্নতি হয়ে থাকে এবং ভোগবিলাসের উপকরণ তার যথেষ্ট থাকতে পারে। এরপর আসছি শনি দ্বাদশে থাকলে কী ফল দেয়। শনি দ্বাদশে বা ব্যয়ভাবে থাকলে জাতক কাপুরুষ, নির্লজ্জ, মন্দচক্ষু, প্রবাসী, অমিতব্যয়ী, নির্ধন, অলস ও নীচ সংসর্গী হয়। যদি বিশেষ অনুগৃহীত না হয় জাতকের উন্নতির পথে নানা প্রতিবন্ধক এসে উপস্থিত হয় এবং তার কোনো কাজ সুশৃঙ্খলে হয় না। সঞ্চয়শীলতার অভাবের জন্য অথবা অতিরিক্ত সঞ্চয়শীলতার জন্য বা কৃপণতার জন্য তার ক্ষতি বা অবনতি হয়ে থাকে। জাতকের জীবনে কোনো এক সময় তাকে নির্জনে বা অজ্ঞাতবাসে থাকতে হয়। আলস্য, দীর্ঘসূত্রিতা বা অতি সাবধানতার জন্য তার দুঃখ ও অধঃপতন হওয়া সম্ভব। ওপরওয়ালার অসন্তোষের জন্য অথবা সুযোগের অভাবের জন্য তার কর্মহানি ও উন্নতির বিঘ্ন হওয়া অসম্ভব নয়।
সঙ্গভীরুতা বা সঙ্গ বিমুখতা তার উন্নতির বিশেষ বাধা। শনি যদি পীড়িত হয়, কোনো রকম দুর্ঘটনায় তার আসবাবপত্র বা ব্যক্তিগত সম্পত্তি নষ্ট হতে পারে। জাতকের দু চারজন গুপ্তশত্রু তাকে অত্যন্ত ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে থাকে এবং তাদের দ্বারা তিনি দীর্ঘকাল ধরে উৎপীড়িত হন। তার উন্নতির বাধা খুব সহজে দূর হয় না। এই দ্বাদশস্থ শনি পীড়িত হলে জাতকের কখনোই পূর্ণ উন্নতি হয় না এবং নানা বাধাবিঘ্ন ও দুঃখ কষ্টের মধ্যে তার জীবন কাটে। রবি, চন্দ্র, বৃহস্পতি অথবা শুক্রের দ্বারা পীড়িত হলে জাতকের জীবনে কোনো না কোনো সময় বিশেষ দুঃখ ও দারিদ্র্যের মধ্যে দিয়ে অতিবাহিত হয়। এই যোগে জাতক সংসার ত্যাগ করে নির্জন বাসে বা অজ্ঞাতবাসে জীবন কাটাতে পারেন। অক্ষমতা বা পঙ্গুত্বের জন্য তার কোনো স্থানে আবদ্ধ থাকাও বিচিত্র নয়। একসঙ্গে রবি ও মঙ্গলের দ্বারা পীড়িত হলে শনি যদি কোনো গ্রহ দ্বারা অনুগৃহীত না হয় তাহলে জাতকের কারাবাস প্রায় অবশ্যম্ভাবী। দ্বাদশস্থ শনি অনুগৃহীত হলে জাতক নিজের চেষ্টা ও পরিশ্রমের দ্বারা তার উন্নতির বাধাবিঘ্ন দূর করতে পারেন এবং হিসাব ও সাবধানতার দ্বারা ধীরে ধীরে উন্নতি করেন। তার মধ্যে প্রায়ই সঞ্চয়ের ভাব দেখা যায় এবং সঞ্চয় ও সাবধানতা দিয়ে তিনি অর্থ ও সম্পত্তি করতে পারেন। এই শনি যদি চন্দ্র বৃহস্পতি দ্বারা অনুগৃহীত হয় তাহলে ভূমি, উদ্যান এবং কৃষি বা কৃষিজাত দ্রব্য থেকে জাতক লাভবান হয়। এরপর আসছি রাহু দ্বাদশে থাকলে কি ফল দেয়। লগ্নের দ্বাদশে রাহু অবস্থান করলে দৈন্য পীড়িত হয় এবং যত্ন সহকারে কার্য করলেও তার সিদ্ধি লাভ হয় না। সে খলের সঙ্গে মিত্রতায় এবং সাধুজনের সঙ্গে শত্রুতায় সুখ লাভ করে। যে খল প্রকৃতির লোক তার সঙ্গে বন্ধুত্ব করে, আর যে সাধুজন মানে সৎ প্রকৃতির লোক তার সঙ্গে শত্রুতা করে। জাতক দিন পার্শ্বশূলযুক্ত পরসেবক, দুর্জনপ্রিয়, নেত্ররোগী, স্ত্রী বিষয়ে অসুখী, মাতুলের সম্মান হানিকারক মানে মামাদের সম্মান হানিকারক, নিজ কর্মেরত প্রবাসী ও ধর্মহীন হয়। ওই জাতকের পায়ে কোনো রোগ হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ বলবান বা অনুগৃহীত না থাকলে নানা রকম গণ্ডগোল ও বিশৃঙ্খলাপূর্ণ ঘটনায় জাতকের ক্ষতি ও অবনতি হয়। তার নানা রকম অপব্যয় হয় এবং চুরি, প্রতারণা প্রভৃতিতে তার অর্থ বা সম্পত্তি নাশ হওয়া অসম্ভব নয়। সম্ভোগের ব্যাপারে তার বহু ব্যয় হয়ে থাকে এবং নানা রকমের তার দ্রব্যাদির অপচয় হয়। জাতকের এক স্থানে স্থির হয়ে থাকা সম্ভব হয় না এবং ভ্রমণ ও স্থান পরিবর্তনে তার অনর্থক ব্যয় ও ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। তার নামে নানা রকম কলঙ্ক ও অপবাদ রটনা হতে পারে এবং শত্রুর ষড়যন্ত্রে তার কর্মহানি, অবনতি ও নানা রকম বিপদ ঘটাও বিচিত্র নয়। এমনকি শত্রুর ষড়যন্ত্রে কোনো ব্যাপারে ফৌজদারি মামলাও হতে পারে। তার বহু ব্যয় হলেও কোনো ব্যয় সুশৃঙ্খলে হয় না এবং অনেক সময় তার অস্থাবর সম্পত্তি চুরি, প্রতারণা বা দুর্ঘটনায় নষ্ট হয়ে যায়। তার উন্নতির পথে বিচিত্র অপ্রত্যাশিত নানা প্রতিবন্ধকতা উপস্থিত হয়। পূর্ণ উন্নতি প্রায় কখনোই হয় না।
আর এই দ্বাদশস্থ রাহু সঞ্চয়ের বিরোধী। আর অতিরিক্ত পীড়িত হয় যদি এই রাহু, তাহলে কর্মস্থানে কখনোই শান্তি পান না। গুপ্তশত্রুর ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতায় তার ন্যায্য উন্নতিও বন্ধ হয়ে যাবে, আটকে যায় এবং সত্য মিথ্যা নানা রকম অপবাদ তার অবনতির কারণ হয়ে দাঁড়ায়। অবহেলা, ইন্দ্রিয়াশক্তি, মাদক সেবন, দ্রুতক্রীড়া প্রভৃতিতে তার অর্থ ও সম্পত্তি নষ্ট হয় এবং সেই সব ব্যাপারের জন্য অতি হীন অবস্থায় তাকে দিন কাটাতে হয়। শত্রুর ষড়যন্ত্রে কোনো মামলায় ফেঁসে যাওয়া বা দেশ ত্যাগও তার পক্ষে বিচিত্র নয়। আর এই রাহু যদি অনুগৃহীত হয় তাহলে কোনো ব্যক্তি দান গ্রহণ করে বা অন্যায়ভাবে প্রাপ্ত অর্থে জাতক সহসা ধনবান হন। কিন্তু রাহু যতই অনুগৃহীত হোক, লোকের অপবাদ এবং অপব্যয় থাকেই। এরপর কেতু দ্বাদশে থাকলে কি ফল দেয়? লগ্নের দ্বাদশে কেতু থাকলে জাতকের সৎকার্যে ধনব্যয় এবং যুদ্ধে শত্রুনাশ হয়। মানে শত্রুর সঙ্গে যুদ্ধ বলতে এখানে আইনগত যুদ্ধ বোঝাতে হবে, এখানে তো আর এই পুরাণ কালের মতো যুদ্ধ হয় না। তার শরীরের ভেতরে বস্তি ও গুহ্যস্থানে গুপ্ত ইন্দ্রিয়ের পীড়া এবং নেত্রপীড়া সৃষ্টি হয়। সে মাতুল দ্বারা সুখ লাভ করে না এবং সে স্বয়ং রাজতুল্য সদ্ব্যয়ী ও শত্রুজয়ী হয়। আবার দ্বাদশস্থ কেতুকে মোক্ষদায়ক বলা হয়েছে। অজ্ঞতা, অক্ষমতা বা কর্মবিমুখতা জাতকের উন্নতির অন্তরায় হওয়া সম্ভব। নানা রকম অদ্ভুত বা অস্বাভাবিক ঘটনায় তার অবনতি আসতে পারে। তার উন্নতির বাধা সহজে দূর হয় না এবং ক্ষুদ্র ক্ষুদ্র অশান্তি ও ঝঞ্ঝাটের জন্য তার সমস্ত কাজ পণ্ড হয়ে যেতে পারে। নিজ ব্যক্তির বা অধস্তন কর্মচারী বা ভৃত্যের শত্রুতা ও বিশ্বাসঘাতকতায় সেই জাতক ক্ষতিগ্রস্ত হতে পারেন। জীবনের কোনো না কোনো সময় তাকে অতি দুর্গম প্রদেশে সম্পূর্ণ নির্জন বাসে থাকতে হয়। কোনো দুর্ঘটনায় বা দুরারোগ্য ব্যাধিতে তার পঙ্গুত্ব আসা অসম্ভব নয়। এই দ্বাদশস্থ কেতু যদি পীড়িত হয় তাহলে জাতক মানে একজন কোনো কাজের নয় এই টাইপের মানুষের মতো জীবন কাটায় এবং অনেক সময় কোনো আঘাত বা দুর্ঘটনায় তার অঙ্গহানি বা অঙ্গবৈকল্য ঘটতে পারে। শত্রুদের পীড়ায় তার দারিদ্র্য দুঃখ অবশ্যম্ভাবী। এছাড়া তার কারাবাসের আশঙ্কা থাকে। আর এই দ্বাদশস্থ কেতু অনুগৃহীত হলে জাতক বিশেষ আধ্যাত্মিক উন্নতি করে থাকে, তাকে রাজতুল্য ঐশ্বর্যবান ও শৌর্য বীর্যশালী করে তোলে। বিশেষত রবি, চন্দ্র, বৃহস্পতি দ্বারা অনুগৃহীত হলে জাতক জীবনের প্রকৃত অর্থ বুঝতে সক্ষম হন। তিনি যোগীতে রূপান্তরিত হতে পারেন। তার অপ্রত্যাশিতভাবে সম্মান, যশ, প্রতিষ্ঠা লাভ হয়। চন্দ্র শুক্রের দ্বারা অনুগৃহীত হলে অপ্রত্যাশিতভাবে গুপ্ত বা দৈব ধন লাভ হতে পারে। আজকে আমার আলোচনা এই পর্যন্তই। আলোচনা কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের কমেন্ট বা আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, নমস্কার।